সবাইকে UNCTrust-এর পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে অধ্যায় 9 ত্রিকোণমিতি 9.2-এর 19 নম্বর অঙ্ক নিয়ে আসছে। দেখো, cos A minus B under bracket equal to 1 comma 2 sin A plus B equal to root over 3 এবং এ কমা বি সূক্ষ্মকোণ হলে এ ও বি এর মান নির্ণয় করো। এই হচ্ছে অঙ্ক। দেখতে থাকো, সমাধান দেওয়া আছে। প্রথম step cos A minus B equal to 1, এরপরে or comma cos A minus B equal to, যেহেতু cos 0 degree equal to 1, সেহেতু cos ওয়ানের পরিবর্তে cos 0 degree বসানো হয়েছে। এখন উভয় পক্ষ থেকে cos cos বাদ যায়, যার ফলে অতএব দিয়ে A minus B equal to 0 degree লেখা যায়। এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ। ঠিক আবার সেকেন্ড স্টেপ এবং 2 sin A plus B equal to root over 3 লেখা যায়, or comma sin A plus B equal to root over 3 divided by এই টু ভাগ আকারে চলে আসলো। এখন এখানে or sin A plus B equal to sin 60 degree, অর্থাৎ যেহেতু সাইন 60 degree equal to root over 3 by 2, এর পরিবর্তে সাইন 60 ডিগ্রি বসানো হয়েছে। এখন উভয় পক্ষ থেকে সাইন সাইন বাদ যায়, A plus B equal to 60 degree থাকলো। এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। আশা করছি এই স্লাইডে যা ছিল তা বুঝতে পারছো। এর পরবর্তী স্লাইড দেখতে থাকো, বাদ বাকি প্রশ্নের উত্তর। এখন 1 নং ও 2 নং সমীকরণ যোগ করে পাই A minus B equal to 0, 1 নম্বর সমীকরণ, A plus B equal to 60 degree 2 নম্বর সমীকরণ। তো যোগ করলে কী আসে? এ এর সাথে যোগ করলে 2 A equal to 0 ডিগ্রির সাথে 60 ডিগ্রি যোগ করলে 60 ডিগ্রি হয়, মাইনাস বি প্লাস বি কেটে যায়। তাহলে এখান থেকে এর মান চলে আসতেছে ইকুয়াল টু 60 ডিগ্রি, এই টু ভাগ আকারে চলে আসলো এবং টু দিয়ে 60 ডিগ্রি ভাগ করলে ইকুয়াল টু 30 ডিগ্রি থাকে। এর মান কিন্তু পেয়ে গেলাম। এরপর দেখো, এখন 2 নং সমীকরণে এর মান বসিয়ে পাই। 2 নং সমীকরণ কি আছে? plus B equal to 60 degree. তাহলে এখন এই এর মান এই 30 ডিগ্রি বসানো হলো, plus B equal to 60 degree. এখান থেকে বি এর মান যদি বের করতে যাই, 60 ডিগ্রি ডান সাইডে ছিল, এখানে 30 ডিগ্রিকে নিয়ে আসা হয়েছে বাম সাইড থেকে, প্লাস ছিল মাইনাস হলো। তাহলে এখান থেকে যদি বিয়োগ করা হয় তাহলে 30 ডিগ্রি থাকে, 60 ডিগ্রি থেকে 30 ডিগ্রি বাদ দিলে 30 ডিগ্রি থাকে। তাহলে কি দাঁড়াইলো? সুতরাং A equal to 30 degree এবং B equal to 30 degree, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করছি যে যেখান থেকে অঙ্কটি দেখছো আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবে, তাহলে তোমরা অঙ্ক বুঝতে পারবে। আমি তোমাদের সামনে একেবারে অনুশীলনী 9.2-এর একেবারে প্রধান প্রধান যে অঙ্কগুলো রয়েছে ধারাবাহিকভাবে তোমাদের সামনে তুলে ধরছি, যাতে তোমাদের সমস্যা না হয়। এই অঙ্কগুলো করলে কষলে তোমরা যে কোনো অঙ্ক সমাধান করতে পারবে, টেস্ট পেপার থেকে পারবে, যে কোনো প্রশ্ন আসলে এ ধরনের এই মডেলের আশা করছি তোমরা পারবে। ক্লাসটি এ পর্যন্ত থাকলো। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে ক্লাসটি শেষ করছি। ধন্যবাদ।